ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় ট্রান্সফারের প্রস্তাব পেয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে Real Madrid এর Brazilian superstar Vinicius Junior. Saudi আরবের একটি ক্লাব তাকে 130 কোটি ইউরো, প্রায় ১২,৬৬৪ কোটি টাকা মূল্যের প্রস্তাব দিয়েছে, যা ফুটবল ইতিহাসে নজিরবিহীন। স্পেনের সংবাদ মাধ্যম মার্কা এবং এএস এর প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি প্রো লিগের একটি ক্লাব ভিনিসিয়ুসকে ৫ বছরের জন্য ২০ কোটি ইউরো পারিশ্রমিকে চুক্তিবদ্ধ করতে চায়। এছাড়া দলবদলের ফি হিসেবে ৩০ কোটি ইউরো দিতে প্রস্তুত। সব মিলিয়ে এটি ফুটবল ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল চুক্তি হতে পারে। ভিনিসিয়ুসের বর্তমান রিলিজ ক্লোজ ১০০ কোটি ইউরো। যদিও Real Madrid এখনও আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত জানায়নি, তবে এ বিশাল অঙ্কের প্রস্তাব গ্রহণ করা ও প্রত্যাখ্যান করা নিয়ে ক্লাবটি কঠিন পরিস্থিতিতে পড়েছে। রিয়াল কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছে, চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া ভিনিসিয়ুসের ব্যক্তিগত বিষয়। তবে তিনি মনে করেন ভিনি Real Madrid এই খুশি এবং ক্লাবের হয়ে আরও ট্রফি জেতার লক্ষ্য নিয়েই এগিয়ে যেতে চান। ভিনিসিয়ুস নিজেও ইঙ্গিত দিয়েছেন যে তিনি রিয়ালেই থাকতে চান এবং ক্লাবের সাফল্যে অবদান রাখতে চান। তবে ফুটবলের দলবদল বাজার অত্যন্ত অনিশ্চিত এবং পরিস্থিতি দ্রুত পরিবর্তন হতে পারে। এই ঐতিহাসিক প্রস্তাব ভিনিসিয়ুস গ্রহণ করবেন কিনা তা জানতে ফুটবল প্রেমীদের ২০২৫ সালের গ্রীষ্ম পর্যন্ত অপেক্ষা করতে হবে।